আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি পুরান দিল্লির Jama Masjid থেকে। এটি ষোলোশো চুয়াল্লিশ থেকে ষোলোশো তেষট্টি সালে নির্মিত হয়েছে এবং এটি ষোলোশো তেষট্টি সালে উদ্বোধন হয় এবং এটি নির্মাণ করেন সম্রাট শাহজাহান। আজকে এগারোই এপ্রিল দু হাজার চব্বিশ দিল্লিতে অবস্থানকালীন সময় ঈদের নামাজ আদায়ের জন্য এখানে এসেছি। এটি একটি ইতিহাস ঐতিহ্যমণ্ডিত একটি স্থান। এই মসজিদটির প্রাঙ্গণে ঢুকবার জন্য অনেকগুলো গেট রয়েছে। প্রধান ফটক আসলে একটা, দুইটা, তিনটা দেখতে পাচ্ছি। এছাড়াও ছোট ছোট অনেকগুলো গেট রয়েছে। দিল্লির সবচেয়ে বড় মসজিদ, আমি বলবো যে ভারতের মধ্যে সবচেয়ে বড় মসজিদ হচ্ছে এটি। সম্রাট শাহজাহান যখন বেঁচে ছিলেন তখন তার সময়ের সবচেয়ে বড় মসজিদ এটি এবং আহ, এটাতে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়তে আসেন। আপনারা যদি কখনো দিল্লিতে নামাজ পড়তে চান তাহলে এই জায়গাটিতে আসবেন। গতকালকে গিয়েছিলাম সম্রাট শাহজাহানের প্রিয়তমা স্ত্রী কে ভালোবেসে সম্রাট শাহজাহান যে তাজমহল তৈরি করেছেন সেটি দেখবার জন্য। সেটির সেটার সৌন্দর্য দেখে আমি মুগ্ধ। এখানে এখানে একটা উজু করার জন্য জায়গা রয়েছে, যদিও এই পানিটার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন আছে। এখানে নামাজ হয়েছে সকালবেলা। যারা দিল্লি রেল স্টেশনের কাছে থাকেন তারা তিরিশ রুপি করে দিয়ে সিএনজি ভাড়া করে এখানে আসতে পারেন। আমরা দুজন এসেছি আশি রুপি দিয়ে, প্রায় ত্রিশ মিনিটের মতো রাস্তা। খুবই ভালো, আলহামদুলিল্লাহ এই জায়গাটিতে আসতে পেরেছি আজকে। এটি হচ্ছে দক্ষিণ গেট, পশ্চিমের মিনার, উত্তর গেট, আর এটা হচ্ছে পূর্ব গেট। সবাইকে শুভেচ্ছা জানিয়ে ঈদ মুবারক জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। প্রচুর লোক এসেছে, একটু আগে ঈদের জামাত হয়ে গেল। ঈদের জামাত শেষে মুসল্লিরা একে অপরের সাথে কুশলাদি বিনিময় করছে। এটি হচ্ছে মিনার।
Here is written entry for worshippers only. এটি হচ্ছে ভিতরের অংশ মসজিদ,
No, stand, stand. I will show you. I will show you. No, no, show. You can stand here. I will show you. I will. Yeah, yeah. Okay.
নামাজের স্থান, নামাজ হচ্ছে। অনেক বিদেশি এসেছে।
What's the most important?
Jama Masjid Delhi, সম্রাট শাহজাহান যেটি ষোলোশো চুয়াল্লিশ সালে নির্মাণ শুরু করেন এবং ষোলোশো তেষট্টি সালে এটি নির্মাণ শেষ হয় এবং ষোলোশো তেষট্টি সালে এটি উদ্বোধন হয়। তারপর থেকে এটি সগৌরবে মাথা উঁচু করে আছে এবং এখন পর্যন্ত মুসল্লিদের আহ, নামাজ আদায়ের একটি স্থান, অন্যতম ঐতিহাসিক স্থান হিসেবে
Ai wallahi ni nake da kuka sanin
বিবেচিত হচ্ছে।
Ai kai baka hana sarrafa na kai bai kai da harka ta haɗa ku gudu. Kai me yasa ka san shi?